মালদা দক্ষিণের সাংসদ khagen murmu ও শিলিগুড়ির বিধায়কের পর এবার আক্রান্ত হলেন রাজ্যের আরেক BJP সাংসদ। আক্রান্ত হয়েছেন দার্জিলিং-এর BJP সাংসদ raju bista। Raju bista তিনি আক্রান্ত হওয়ার পর নতুন করে রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দার্জিলিং-এর সুখিয়াপোখরির কাছে মাজুধরা এলাকায় সাংসদ রাজু বিস্তার কনভয়ের উপরে হামলা হয় বলে অভিযোগ। শনিবার আঠারোই অক্টোবর ধসে বিপর্যস্ত এলাকা পরিদর্শনে শিলিগুড়িতে ফিরছিলেন সাংসদ। সেই সময় সুখিয়াপোখরির কাছে অন্ধকারে তার কনভয়ের উপরে হামলা চালায় কয়েকজন। তার গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়া হয় বলে অভিযোগ। অন্ধকারে হামলাকারীদের দেখতে না পাওয়া গেলেও এই হামলার নেপথ্যে তৃণমূল রয়েছে বলে অভিযোগ সাংসদের। ঝোড়বাংলো পুলিশ ফাঁড়িতে এফআইআর দায়ের করেছেন সাংসদ। পরে তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লেখেন, আজ মাছধরা এলাকায় আমার কনভয়ে কিছু অজ্ঞাত দুষ্কৃতীরা হামলা চালায়। যদিও তারা আমাকে লক্ষ্য করে হামলা করেছিল, মূল আঘাতটি পড়ে আমার পিছনে থাকা গাড়িতে। সাংসদের দাবি, এই হামলার সময় যেটা দাঁড়াচ্ছে সেটাকে বেশ সন্দেহজনক, কারণ অল্প কিছুদিন আগেই পাহাড়ে মধ্যস্থতাকারী নিয়োগের ঘোষণা করা হয়েছে। রাজু বিস্তার বক্তব্য, এই হামলার সময় এবং প্রেক্ষাপট খুবই তাৎপর্যপূর্ণ। এটা নিছক আকস্মিক কোনো ঘটনা নয়, বরং পাহাড়ে শান্তি নষ্ট করার ষড়যন্ত্র। তিনি আরো লেখেন, যারা কলকাতার প্রতি অনুগত তারা যদি মনে করেন এই ধরনের হামলা আমাদের মনোবলকে দুর্বল করবে, তারা ভুল ভাবছেন। আমরা একেবারেই ভীত নই, বরং এই কাপুরুষোচিত আক্রমণ আমাদের মনোবলকে আরো দৃঢ় করছে। সাংসদ আরো বলছেন যে আজ যারা শান্তি বিঘ্নিত ঘটানোর চেষ্টা করছে, বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে শান্তিতে, তাদের আমি সতর্ক করছি। আমরা তোমাদের নোংরা চক্রান্ত সফল হতে দেব না। পাহাড়ে স্থায়ী শান্তি ফিরিয়ে আনার জন্য আমরা কাজ চালিয়ে যাব এবং পৃথিবীতে কোনো শক্তি আমাদের সেই পথ থেকে সরাতে পারবে না। কি বলছেন raju bista, শোনাবো আপনাদের।
तमाम जगह घूम करके आए और मुझे लगता है कुछ हमारे चाहने वाले लोग होंगे। जैसे हम सुकिया में आ, करीब पौने सात के आसपास सुकिया से चलें, तो जब सुकिया से घूम के रास्ते में आ रहे थे तो मेरे गाड़ी पे किसी ने जोर से पत्थर मारा, लेकिन आ, उसमें अच्छी बात ये रही कि मेरे गाड़ी को नहीं लगा और मेरे पीछे जो दूसरी गाड़ी थी उसके ऊपर पत्थर लगी और गाड़ी का कांच टूटा है, आप सबने देखा है। गनीमत ये रही कि किसी के सिर पे चोट नहीं आई, किसी को इसके कारण हताहत नहीं हुई। बट फिर भी ये हमारा फर्ज बनता है कि इस तरह की घटनाएं और विशेष करके पहाड़ में जो ऐसे तत्व हैं जो ये सोच लेते हैं कि हम किसी को पत्थर मार के भगा देंगे, मुझे लगता है उनको गलत फहमी में नहीं रहना चाहिए। कानून अपना काम करे। और थाने में अभी हमने एफ I R की है। और अगर कुछ लोग ऐसे हैं जो आज भी हिंसा की राजनीति में विश्वास रखते हैं तो फिर हम भी तैयार हैं। मैं चाहता हूं कि पहाड़ में शांति बनी रहे और सब लोग अपनी पार्टी के विचारधारा और अपने पार्टी के जो भी उनकी सोच है उसके हिसाब से स्वतंत्र है काम करने के लिए। लेकिन इस त्रासदी आपदा के समय लोगों की सेवा करने के लिए सांसद बंगाल में और विधायक जो है आ, करीब दिन में आठ आठ किलोमीटर पैदल चल करके आ, लोगों तक पहुंच रहे हैं उनकी मदद के लिए। तो इस तरह की अगर घटनाएं हमला होती है तो ये निराशाजनक है। ममता दीदी की सरकार है, ये उनको ध्यान देना चाहिए। इससे पहले भी आप सबको पता है दस बारह दिन पहले किस तरह से सांसद के ऊपर हमला हुआ, लेकिन हम डरने वाले में से नहीं है, डट के मुकाबला करें।
क्या पहाड़ में ये पहली बार आपके साथ हुआ है या इसके पहले भी इस
अच्छा सर की
नहीं नहीं, इससे पहले भी दो बार हो चुका है, ये तीसरी बार है।
टाइप?
और जितनी इस तरह की घटनाएं घटती है इससे हमको और मनोबल मिलता है कि हमें ये लगता है कि कोई छुप करके बदमाशी कर रहा है, इसका मतलब सीधा अर्थ ये है कि हम सही काम कर रहे हैं और सही रास्ते में हैं और हमारा रास्ता जारी रहेगा।
सर की।
এই ঘটনার নিন্দা করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ও। তিনি লেখেন, সুখিয়া পোখরির কাছে মাজোধারায় সেখানে দার্জিলিংয়ে আমার সহকর্মী এবং সাংসদ শ্রী রাজু বিস্তাজির ওপরে কাপুরুষোচিত হামলার তীব্র নিন্দা জানাই। সাংসদ khagen murmu এবং বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষের উপরে প্রাণঘাতী হামলা এবং তারপর এই হামলা, তৃণমূলের গুন্ডাদের এই জঘন্য কাজ, যারা তাকে গুরুতরভাবে আহত করার উদ্দেশ্যে তার কনভয় লক্ষ্য করে হামলা করেছে, এর মধ্যে ভয়ের গন্ধ রয়েছে। ভয়াবহ বন্যার পর শ্রী রাজু বিস্তাজির নিরলস ত্রাণ কাজ এবং জনগণের প্রতি নিষ্ঠা তৃণমূল কংগ্রেসকে স্পষ্টতই নাড়া দিয়েছে। যারা তাকে চুপ করানোর জন্য এই ধরনের জঘন্য কৌশল অবলম্বন করেছে তাদের বিরুদ্ধে কিন্তু রীতিমতন গর্জে উঠেছেন Suvendu Adhikari. এই নিয়ে আমার কালিগ রাজেশ সাহা একটি রিপোর্ট দিয়েছেন, রইল সেই রিপোর্ট আপনাদের জন্য।
BJP সাংসদ khagen murmu এবং বিধায়ক শঙ্কর ঘোষের পর এবার টার্গেট দার্জিলিংয়ের BJP সাংসদ raju bista। প্রশ্ন উঠছে তার কারণ, তার কনভয়ের উপর আক্রমণের অভিযোগ এনেছেন raju bista। অভিযোগ, শনিবার সন্ধ্যাবেলা যখন তার নিজের এলাকা দিয়ে তিনি যাচ্ছিলেন তখন তার কনভয়ের উপর আক্রমণ করা হয় বলে অভিযোগ করেছেন খোদ দার্জিলিংয়ের BJP সাংসদ raju bista। তার অভিযোগ যে তার গাড়িতে, তার গাড়ির ঠিক পেছনে যে গাড়িটা ছিল তার কনভয়তে, সেই গাড়ির ওপর পাথর ছোড়া হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। এবং এই আক্রমণের পেছনে শাসক দল তৃণমূলের হাত রয়েছে বলে মনে করছে BJP. BJP সাংসদ রাজু বিস্তার যেটা অভিযোগ, তিনি যখন যাচ্ছিলেন সুখিয়া পোখরি এলাকা দিয়ে যখন তিনি ক্রস করছিলেন সেই সময় তার কনভয়ের ওপর ইট বৃষ্টি করা হয়। তার যেটা অভিযোগ যে তার তার কনভয়তে তার গাড়ির ঠিক পেছনের গাড়িটাতে ইট গিয়ে পড়ে এবং তাতে তার গাড়ি যথেষ্টভাবে ড্যামেজ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে সেই গাড়িটি। এবং সেই গাড়িতে বসেছিলেন রাজু বিস্তার অত্যন্ত ঘনিষ্ঠ অনুগামী সঞ্জীব লামা নামে এক BJP কর্মী, সক্রিয় BJP কর্মী, পাহাড়ের পরিচিত নাম। তিনি সেই গাড়িতে বসেছিলেন, সেই গাড়ির ওপর ইট গিয়ে পড়েছে এবং গাড়ি ড্যামেজ হয়েছে বলে BJP র দাবি। এবং রাজু বিস্তার যেটা টুইট করেছেন, তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তিনি লিখছেন যে তিনি লিখছেন যে অজানা দুষ্কৃতীদের হাতে তার কনভয় আক্রান্ত এবং এর BJP কে ভয় পানোর জন্য বা অশান্তি তৈরি করার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। যদিও তিনি দাবি করেছেন, এক স্যান্ডেলে লিখেছেন যে এতে কোনোভাবেই তিনি শঙ্কিত নন, তিনি আতঙ্কিত নন, এর বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবেন এবং কোনোভাবেই শান্তি বিঘ্নিত হতে দেবেন না, এমনটা এক স্যান্ডেলে লিখেছেন BJP সাংসদ রাজু বিস্তা। এবং এর পেছনে তৃণমূলের হাত দেখছে BJP, কারণ BJP র তরফে দাবি করা হয়েছে যে শাসক দল তৃণমূল এই ঘটনায় জড়িত, শাসক দল আশ্রিত দুষ্কৃতীর দ্বারা এই ঘটনা ঘটেছে বলে দাবি করা হচ্ছে। এই ঘটনার চরম নিন্দা করেছেন BJP সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি এই ঘটনার নিন্দা করে বলেছেন যে এই এই ঘটনার পেছনে শাসক দলের হাত রয়েছে, প্রত্যক্ষ মদত রয়েছে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন সুকান্ত মজুমদার। পাশাপাশি যেটা BJP দাবি করছে যে কয়েকদিন আগেই উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় গিয়ে আক্রমণের মুখে পড়েছিলেন খোদ মালদা উত্তরের সাংসদ khagen murmu. তার সেই সময় সেই সময় তিনি গুরুতরভাবে জখম হয়েছিলেন, দীর্ঘদিন ধরে হাসপাতালে khagen murmu. শুধু তিনিই নন, শিলিগুড়ির BJP বিধায়ক শঙ্কর ঘোষ তিনি আক্রান্ত হয়েছিলেন বলে সে সময় সেই ছবি আমরা দেখিয়েছি, তিনিও হাসপাতালে ভর্তি ছিলেন। এবং তারপরে আবার দেখা যাচ্ছে যে এবার সেই উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গের BJP সাংসদ, এবার দার্জিলিংয়ের সাংসদ raju bista তিনি অভিযোগ করছেন তার কনভয়ের ওপরে ইট বৃষ্টি হয়েছে এবং তার কনভয়ের তার গাড়ি তার গাড়ির ঠিক পেছনের গাড়িটি আক্রান্ত হয়েছে। যদিও যেটা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে, এই ঘটনায় অভিযোগ নেওয়া হয়েছে BJP র তরফে একটি অভিযোগ দায়ের করা হয়েছে স্থানীয় থানাতে এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে পুলিশ সূত্রে খবর, একটি পাথর গিয়ে তার পেছনের গাড়িতে পড়েছিল, সেই গাড়ি পাথরে কিছুটা সে ড্যামেজ হয়েছে সেই গাড়িটি। তবে কারা সেই পাথর ছিল তারা কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে এই ঘটনায় BJP র দায়ের করা লিখিত অভিযোগের ভিত্তিতে একটি এফআইআর রুজু করা হয়েছে, তার ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।